40 বছর আমি গাড়ি চালাইতেছি, ভ্যান গাড়ি, বিনিময়ে কিছুই পাই নাই, ইজ্জত দেয় না, ল্যাপ কন, তোষক কন, খেতা কন, বালিশ কন, কেউ যায় নাই। আমার পরে গাড়ি করছে, বাড়ি করছে, আমি তো ভ্যানালাই রয়েছি। কি লেগে? আমি তো চুরি করতে পারি নাই। হ্যাঁ, কেমনে চাইলতেছে আপনার মনে করেন পুরন লট উঠাইতেছে, ওই 2 বছর খাইয়ে লাইছে গাড়ি এলাই। ভ্যানের জগতে চালাইয়া গাড়ি করছে, বাড়ি করছে, আমি দেখাই দেবো। হ্যাঁ, 25 বছর ওঠে। এখন তো আর ওই বয়স নাই, 25 বছর ওঠে। বয়সকালে তো আমি 20টা 22টা চাইলে বস্তা একলা চালাই গেছি। আর মাটি থেকে বড় বস্তা আমি একলা উঠেছি 85 কেজি মাটি থেকে উঠেছি আমি। আমার বস্তা লন আমি জাগাই দেওয়া একলা উঠুম মাটির দিয়ে আমি বস্তা। এগুলো শক্তির কাজ না, ক্যাপাসিটি, কৌশল। আমি পরশু দিন তো 11 বস্তা লইতে গেছি, মুগ্ধ গেছি না, এনে হদার উঠাইতেছে, চালাই টানতে টানতে গেছি, পেটের ক্ষুদায় গেছি, টানতে টানতে পেটের ক্ষুদায় গেছি। ক্ষুদা তো বিতরণ করা যাবো না, ছোট বাচ্চা আছে, ওর মুহূর্তে আহার দিতে হইব আমার। আমার ঠ্যাং ভেঙে গেছে না, পাও ভেঙে গেছে, পোলাবান তো আর বসবো না। আব্বা খাওয়ান দাও, ওর তো খাবার চাইবো আমার কাছে, আমি খাবারটা কই কিন্তু দেবো? আমি কর্ম করতে পারলে আমি খাবার দেবো তাদেরকে। তারপরও যাই হোক কষ্ট করে আল্লাহ যেভাবে চালাইতেছে। দ্বিতীয় বইয়ের বাচ্চাই ব্রেন স্ট্রোক করছিলাম, সবাই হেল্প করলাম। আরে চুরি করতে পারবো না, পকেট মারতে পারবো না, ধান্দা করতে পারবো না, বাটপারি করতে পারবো না, আমার কর্ম এটা। আল্লাহ যদি ডাইল ভাত যদি খাওয়াই খাই, আল্লাহ যে শুক্রিয়া আল্লাহর কাছে, ভাত খাওয়া আল্লাহকে শুক্রিয়া। আমার ঘর নাই, বাড়ি নাই, হয় নাই, স্বপ্ন ছিল বহুতে, পূরণ করতে পারি নাই, না থাকার মতো। কারণ সে হচ্ছে পয়সাওয়ালা, বিদেশ গেছে, বাড়ি করছে, ছেলের সাথে কালেকশন করে তার ম্যারেজ করছে, ম্যারেজ বইছে, ওইখানে বাচ্চা যাই হোক গেল ওইটা। হ্যাঁ, ছোট্ট একটা প্রেম করছিলাম লাইফ জীবনে, বউ বিদেশ যাওয়ার পরেই করছিলাম। এই প্রেম ওদের টাকা চায়, টাকার বিনিময়ে দুনিয়া কি ভালোবাসা? অন্তরের ভিতরে যে ভালোবাসা না থাকে, ওই ভালোবাসা আমার দরকার নাই। গাড়ি কই, বাড়ি কই, নারী কই, সবকিছু যাইতে কি যাইবো? সাদা কাপড় কি নিবি? যে ব্যক্তি হোক, রাজা হোক আর মন্ত্রী হোক, ওই কাপড় একটাই যাবে। আপনি কি নেবেন আর আমি কি নেবো? আগেও গাড়ি চালাইছি, এখনো গাড়ি চালাইতেছি। আল্লাহ খাওয়াইতে ডাইল ভাত যাও, আর বাস মার কয়দিন আল্লাহ ডাইল ভাত খাওয়াইতেছে। প্রথম গাড়ি ধাক্কাইছি খুলনা মানিকতলা সিআইডি গোডাউনে বস্তা সেলাই করছি, 10-11 ছোট, আমি খুব ছোট, বস্তা সেলাই করতাম, দু কটা চাকটা চাইল আনতাম। আমার আম্মা ছিল, মামিও জিগায় না, মামাও জিগায় না, তা কি করবো আমি ছোট মানুষ। বাবা তো ছোটকালে মারা গেছে, আমরা এক বোন এক ভাই, আমাদের ঘর বাড়ি নদীতে নিয়ে গেছে। এই পর্যন্ত সাপড়া যে আমি যে ঘর জুটাবো এই সত্য আমার নাই। আমি যে মরে গেলে আমার মাটি দেবে কই? আমার কিচ্ছু নেই, একটা ভ্যান কিনে দিয়েছে একজনে, এই কিছু কিছু মানুষের চা খাওয়াইছে, পান খাওয়াইছে। এই আমি ছোট কাল থেকে কষ্ট করতে করতে এই পর্যন্ত আমি আইছি, ঠিক আছে। আল্লাহ আমার রাখছে কষ্ট, আমি সুখ পাবো কই? হয়তো কোনো জায়গায় ভুল করছি না, কোনো পাপ করছি, এর লেগে আল্লাহ আমার দেখাইতেছে ফল। আগে গাড়ি চালাই যে আর বস্তা লইছি, এক লাখ বয়স ছিল, এখন বয়স হয়ে গেছে, গাড়ি খুব কম চালাই, আগের মতো চালাইতে পারি না, চালাই সামথিং চালাই, টুকটাক বাইরে খেপ মারি। যে পর্যন্ত আমার শরীর শক্তি আছে, মাল শক্তি লইতে পারি, ওই পর্যন্ত আমি চালাই। আর টাকা আছিল 1000 1200 কামাইছি, ঠিক আছে। গুলো আমার বেকিং সেট ভালো ছিল না, আমার চাচা এরাই আমার আনছে ভ্যান জগতে। আমি বলি যে ব্যক্তি যাই করুক সৎ পথে, আল্লাহ তাদের জনকে ভালো রাখে। হয় না একদিন হয়, দুই দিন হয় না। কালকে মারছি 700 টাকা কাম করছি, পরশু দিন করি না, এর আগের দিন করি নাই, আগে না শক্তি নাই তো। আমার নাম শাহ আলম। যদি জীবনে ভালোবাসে, যদি অর্থ দিয়ে যদি ভালোবাসে, ভালোবাসা হয় না, ভালোবাসা হৃদয় থেকে লাগবে, অন্তর থেকে ভালোবাসতে হবে, যাকেই ভালোবাসেন।